বন্ধু আমার, উনি তোমার কে হয় গো?
আহা,
তাহের বলে, কেন বন্ধু তুমি জানো না, ও তো আমার বাবা হয়। আমার নবী বলে, বাবার আদর বুঝি এমনই হয়। তোমার বাবা কি আমাকে একটু আদর করবে,
আহা,
আমাকে একটু বুকে জড়িয়ে ধরবে? তাহের বলে, কেন আমার বাবা তোমার আদর করবে কেন?
দয়া নবীজি
তোমার বাবা নাই? তোমার বাবার কাছে যাও। আমার নবী একটা চিৎকার মারছে, দৌড়াইতে দৌড়াইতে বাড়ি গেছে, মা,
মাগো জন
ও মা, মা গো। মা মেনা কয় কি, আমার সোনা ধন তো এমন করে কোনোদিন ডাকে নাই, ও এমন করে ডাকে কেন? আজকে হয়তো আমার সোনামণির না জানি কি হয়েছে, দৌড়ে ঘর থেকে বাইর হইছে, আমার নবীকে জড়িয়ে দিয়ে বসছে, বাবা তুমি তো কোনোদিন এমন করে ডাকো নাই, কি হয়েছে তোমার? আমার নবী বলে, মা
জনম
আমার কি বাবা নাই? মা না আমার নবীকে বুকের মধ্যে চাপ দিয়ে ধরছে, কি বলিস রে বাবা, জীবনে আমি তোকে বুকে পেয়ে আমি স্বামীর কথা ভুলে গেছি,
আহা,
আজকে তুই তোর বাবার কথা জিজ্ঞেস করিস, আমার নিভানো আগুন বুঝি তুই জ্বালাই দিলি বাবা। নবী বলে, মাগো আমি আমার বাবাকে এক নজর একটু দেখতে চাই, আমার বাবার কাছে আমাকে নিয়ে যাবে, আমার বাবা কোথায়? আমার বাবা শুধু আমাকে একবার বুকে জড়িয়ে ধরে আমার দুই গালে দুইটা চুমা খাবে, আর কিছুই চাই।
আমার নবীর তখন শিশু সুলভ আচরণ, খুব বায়না ধরছে বাবাকে দেখবে। মা তখন নিরুপায় হয়ে আমার নবীকে, শিশু নবীকে নিয়ে গেছে সেই পিতার কবরে। দূর থেকে মা দেখাই দিচ্ছে, ওই যে মোহাম্মদ তোর বাবা ওখানে ঘুমিয়ে রয়েছে, তোর বাবাকে একবার ডাক দেখ, তোর বাবাই তোর ডাক শোনে কিনা। আমার নবীর আর বুঝতে বাকি নাই, কবরের উপরে পড়ে আমার নবী হাউ মাউ করে চিৎকার পারছে আর বলছে, বাবা বাবা তুমি শুধু একবার এসে আমাকে দুই গালে দুটো চুমা খাও। সেদিন আজরাইল বলেছিল, এ আমার মাওলা, তুমি যদি আমাকে হুকুম দিতা তাহলে আমি আব্দুল্লাহর সুরত নিয়ে যেয়ে আমার শিশু নবীকে একটু আদর করে আসতাম। আমার আল্লাহ বলল, আজরাইল, আমার দোস্তকে চিরদিনের জন্য এতিম করে দিব, ও যেন দুনিয়ার সমস্ত এতিমকে ভালোবাসতে পারে। তাই চলে যাও এই মুহূর্তে, যে ওর মায়ের জানটাও কবজ করে নিয়ে আসো। দুঃখের উপর দুঃখ, ব্যথার উপরে ব্যথা। আজরাইল হুকুমের গোলাম এসে আমার নবীর আম্মা হুজুরের জান কবজ করে নিল। মা মেনাও মাটির উপরে পড়ে ছটফট করতে করতে প্রাণ বাকি চলে গেল। আমার নবী চেয়ে দেখে বাবাকে দেখি নাই, অন্তত মাটা তো কাছে ছিল, সেই বাবাও চলে গেল। এখন আমি কার ছায়ায় থাকবো? নবী কাঁদছে। শিশুকালে
ভালো বাসারে শিশুকালের ভালো বাসারে কেমনে ভুইলা
রইলা রে। ইন্তাজ পাগল কেমনে ভুইলা রইলা রে, হাইরে প্রেম কই রাখি জালা রে ও হইল। আরে ও আমার সিরাসান হাইরে ও বাবা হাসিব সান হাইরে
প্রেম কই রাখি জালা রে
শিশুকালে ভালো বাসারে,
শিশু
শিশুকালে ভালো বাসারে,
সিরাজ
কেমনে ভুইলা
রইলা রে রশিদ চাঁদ
কেমনে ভুইলা
রইলা
রে, হাইরে প্রেম কই রাখি যা রে। আরে ও আমার দরদি, ও আমার হাসিব চান, রে প্রেম কই রাখি যা রে। ও
ওরে পথে কান্দা ঘাটে কান্দা রে,
ঘাটে কান্দা
পথে কান্দা
রে,
পাগল আমায় কান্দাও দিন রাইত রে সিরাজ শাহ
আমায়
কান্দাও দিনে
রাইতে
রে সিরাজা
কান্দাও দিন রাইত
রে, হাইরে প্রেম কই রাখি জালা রে। ও শিশুকালে
ভালো বাসারে, শিশুকালে ভালো বাসারে, দরদি কেমনে ভুইলা রইলা রে দয়া, কেমনে ভুইলা রইলা রে,
আইরে প্রেম কই রাখি জালা রে,
রাখি যা
আ বাবা
আমার প্রেম কই রাখি জালা রে।
রাখি যা
নায়িকা মাতা না আইকা পিতা রে,
নায়িকা মাতা নায়িকা পিতা রে, আবা
নায়িকা মাতা না আইকা পিতা রে, দুদু পাগল নায়িকা জোড়া
ভাই রে আমার
নায়িকা জোড়া ভাই রে আমার, আবা
বাজান আমার নায়িকা জোড়ার ভাই রে,
ভাই রে, আইরে প্রেম কই রাখি জালা রে। ও আরে ও আমার দয়াল চাই রে, ও
ও আমার রশিদ
জানাই রে প্রেম কই রাখি জালা রে।
রাখি যা,
ও আমার মন কই রাখি জালা রে।
রাখি যা,
ও
কি করিব কোথায় যাব রে,
কি করিব কোথায় যাব রে,
কি করিব কোথায় যাব রে, সিরাজ পাগল কার ছায়া দা রাব রে, হাসিব বাবা
কার ছায়াইদা যাব রে,
রশিদ বাবা কার ছায়ায় দা রাব রে,
আইরে প্রেম কই রাখি জালা রে। ও আরে ও
আমার দয়াল চান রে, ও আমার দরদি
আইরে প্রেম
কই রাখি জালা রে ও আমার
রে আরে ও আমার রশিদ চান হাইরে ও
ও আমার
হাসিব চান হাইরে প্রেম কই রাখি জালা রে ও
শিশুকালে ভালো বাসারে, শিশুকালে ভালো বাসারে,
কেমনে ভুইলা রইলা রে
কেমনে ভুইলা রইলা রে আমার প্রেম কই রাখি যা রে ও। আরে ও আমার সিরাজ চান রে, ও আমার দরদি হায় রে প্রেম কই রাখি যা রে ও।
হারাইলে তা লাইসা নাই রে,
হারাইলে তা লাইসা নাই রে,
হাসিব চান হারাইলে তা লাইসা নাই রে, ওরে আমার বইলে নাইকা দুয়ারে আমার
মরলে নাইকা দুয়ারে আবার,
আবার মরলে নাইকা দুয়ারে হাইরে
আরে প্রেম কই রাখি জালা রে ও।
রাখি আরে ও আমার সিরাচান হাইরে ও আমার রশিদ চান হাইরে প্রেম
আবুল ও সবদুল চান হাইরে প্রেম কই রাখি যা রে ও। আমার প্রেম রাখি যা রে ও।
কি করিব?